হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব হাতে সময় কম অথচ অল্প উপকরণে চিংড়ি মাছের কালিয়ার রেসিপি। যখন আমাদের হাতে একদমই সময় থাকে না অথচ একটা টেস্টি চিংড়ি মাছের পদ আমরা বানাতে চাই, তখন এইভাবে এই কালিয়া রেসিপিটা বানিয়ে নিতে পারো। দেখে নাও আজকে চিংড়ি মাছের কালিয়ার রেসিপি। মিডিয়াম সাইজের চিংড়ি মাছ আমি নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নুন এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন কালিয়াটা বানিয়ে নেবার জন্য যে মশলা আমি ব্যবহার করব সেটার একটা পেস্ট বানিয়ে নেব। ঝালের জন্য আমি চারটে কাঁচা লঙ্কা দিলাম, মিডিয়াম সাইজের একটা টমেটো দিলাম, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিলাম, আর দেবো চার থেকে পাঁচ কোয়া রসুন। এখানে আদার ব্যবহার করছি না। আর চা চামচের হাফ চামচ মতো গোটা জিরে দিলাম। অল্প জল ব্যবহার করে একটা পেস্ট আমি বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এবার চলো রেসিপিটা বানিয়ে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে নিচ্ছি সরষের তেল। তবে বন্ধুরা, এখানে সরষের তেল ব্যবহার করে রান্নাটা করলেই টেস্টটা ভালো আসে। সরষের তেলটা খুব সুন্দর করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো বেশিক্ষণ সময় ধরে আমি ভাজবো না। চিংড়ি মাছ এক একটা পিঠ কুড়ি সেকেন্ড ধরে সময় নিয়ে ভেজে নেব। একটা পিঠ কুড়ি সেকেন্ড হয়ে গেলে অপর পিঠটা ঘুরিয়ে কুড়ি সেকেন্ড করে ভেজে তুলে নেব, নতুবা চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়। কত সুন্দর কালার এসেছে দেখো মাছগুলোতে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই মাছ ভাজা তেলের ওপরেই আমি সামান্য পরিমাণ আরও একটু তেল ব্যবহার করলাম। আমি কোনো রকম ফোড়ন এখানে ব্যবহার করলাম না, সরাসরি মশলার পেস্ট দিয়ে নিলাম, যেখানে আছে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো এবং জিরে। মিডিয়াম ফ্লেম করে মশলাটাকে কষিয়ে নেব। এখন দিয়ে নিচ্ছি মিক্সির বাটিটা ধুয়ে জল। এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, দেখো হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি রেড চিলির গুঁড়ো। এটা কালারের জন্য, তোমরা এটা কালারটা না চাইলে এটাকে স্কিপ করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ঢেকে দিলাম। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা খুললাম, দেখতেই পাচ্ছ প্রায় কষে এসেছে। এই সময় আমি ব্যবহার করছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ চিনি।
চিনিটা দিয়ে নিলাম। নাড়াচাড়া করে আবারও একটু ঢেকে সম্পূর্ণভাবে কষিয়ে নেব। সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে, আর কোনো রকম মশলা এখানে ব্যবহার হবে না। গ্রেভির জন্য জল দিয়ে নিলাম। অতিরিক্ত জল ব্যবহার হবে না, অল্প করেই জলটা ব্যবহার করলাম। গ্রেভিটি আমাদের ফুটে গেছে। এখন সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিলাম, একদম এক চিমটি পরিমাণ। আর দিয়ে নেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে তিন মিনিটের মতো ফুটতে দেব, যাতে করে চিংড়ি মাছের মধ্যে গ্রেভিটা চলে যায় আর চিংড়ি মাছের টেস্টটা গ্রেভির মধ্যে চলে আসে। দেখো তিন মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিয়েছি। এখন উপর থেকে দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম দিয়ে নিলাম, আর একটু দিয়ে নিলাম ধনে পাতা। এই সময় বন্ধুরা তোমরা ঘি ব্যবহার করলেও করতে পারো, আমি ঘিটা এখানে ব্যবহার করলাম না। ঢেকে দিয়ে রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমে দু মিনিটের জন্য। দেখো তৈরি হয়ে গেল একদম অল্প সময়ে কম উপকরণে চিংড়ি মাছের কালিয়া। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই চিংড়ি মাছের কালিয়া রেসিপিটা কমেন্ট করে জানিও। বন্ধুরা আসি আজকে, টাটা।